আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ডিমের জন্য আমরা যে বিক্রি করার জন্য যে ফাওমি মুরগিগুলো রাখছিলাম, ওই মুরগিগুলো আমাদের এখানে প্রতিনিয়ত ডিম পাড়তেছে। তো সেটার আগে আমরা আমাদের যে শৌখিন মুরগির আপডেটটা একটু দিই। যেহেতু এখন দুই তিন দিন প্রচণ্ড মানে শীত থাকবে, একদম বাইরে কুয়াশা, আমরা আসলে মুরগির রুমের কোনো পর্দা নামাইতে পারি নাই। তো শৌখিন মুরগিতে আমরা হচ্ছে উপরে লাইটিং লাগাইছি। এখানে প্রতিটা রুমে আমরা এই যে এই আপনার দুই ফিট করে যে লাইটগুলো পাওয়া যায়, এই লাইটগুলো জ্বালাইছি, যাতে দুই দিন তিন দিন চার দিন যদি আমাদের এখানে প্রচুর কুয়াশা হয়, পর্দা না উঠাই, সেক্ষেত্রেও যাতে আমরা ভিতরে আলোর ব্যবস্থা করতে পারি। এই যে এখানে দেখেন আমাদের পর্দা টর্দা সব কিছু একদম নামানো, আমরা পর্দা কোনোভাবে উঠাইতে পারতেছি না। আর এগুলো হচ্ছে আমাদের সেই দেশি মুরগি, কালো সুন্দরী বাচ্চাগুলো, আর নিচে হচ্ছে মোরগ দুইটা। তো যারা শীতের ভিতরে আসলে মুরগি পালন করেন তারা অবশ্যই রুমের ভিতরে লাইটিংয়ের ব্যবস্থা রাখবেন। আর ফাওমি মুরগিগুলো মূলত গত সপ্তাহে আমরা হচ্ছে একটা বিক্রি সেল পোস্ট করছিলাম। এই বড় মুরগিগুলো আমরা হচ্ছে ছোট থেকে বড় করছি শুধুমাত্র বিক্রি করবো বলে। এখান থেকে অনেকগুলো মুরগি আমরা হচ্ছে একজন প্রবাসীর বাসায় পাঠাই দিয়েছি, ওই ভিডিওটা আপনারা দেখছেন, গত দুই দিন আগে পোস্ট করছিলাম। তো ওই ভিডিওটা আসলে আমাদের মুরগিগুলো আমরা কতটুকু বিশ্বাসের সাথে পাঠাই, এই মুরগিগুলো আজকে আমরা ওই প্রবাসী ভাইয়ের কাছে পাঠাই দেওয়ার পর উনিও আমাদের বলছে যে ভাই মুরগিগুলো যখন বাসে ছিল তখন হচ্ছে ডিম পেড়ে দিছিল। এবং এখানে আর সর্বশ্রেষ্ঠ আমাদের কাছে আর তিন পিস মুরগি ছিল, এক পিস মুরগি, দুই পিস মুরগি এবং এক পিস মোরগ ছিল। তো এইগুলো হচ্ছে আজকে আমরা মাদারীপুর শিবচর পাঠাই দেবো। তো এই জন্য হচ্ছে আমরা এখানে প্যাকেটিং করতেছি। আর প্যাকেটিংটা খুব সাবধানে করতে হয়, তার কারণ হচ্ছে একজন মানুষ আমাদের কাছ থেকে বিশ্বাস করে অনেক আশা ভরসা নিয়ে অগ্রিম টাকা দিয়ে পেমেন্ট করে রাখে। মূলত আমরা মুরগি বিক্রি করি না, তারপরে অনেকের রিকোয়েস্ট আমাদের বিক্রি করতে হয়। সুতরাং তারা এত বিশ্বাস করে, তাদের দেখা যায় যে আমার যদি কোনো একটু ভুলের কারণে, গাফিলতির কারণে একটা মুরগি মারা যায়, সেক্ষেত্রে কিন্তু তার অনেক বড় লস হবে। যেহেতু বড় মুরগি অনেক টাকার ব্যাপার স্যাপার, তো আমরা এগুলো ভালোভাবে প্যাকেটিং করি। এখান থেকে মাত্র তিনটা মুরগি, দুইটা মুরগি এবং একটা মোরগ আমরা রেখে দিছি, ওইটা হচ্ছে আমরা শিবচর মাদারীপুর পাঠাবো। ওই মুরগিগুলো আমাদের এখানে ডিম পাড়ছে। আর বাকি যে মুরগিগুলো, এই মুরগিগুলো হচ্ছে আমরা আজকে ওই প্রবাসীর ওইখানে পাঠাই দিব। আর ওনারা আমাদের আসলে অনেক বিশ্বাস এবং একটা আস্থার জায়গা হয়ে গেছে।